পার পিস দুশো টাকা।
দুইশো দশ।
এগুলো দেড়শো টাকা, ছয়শো টাকা পিস আসে, হাজার বারোশো টাকা করে বিক্রি, সাতশো পঞ্চাশ টাকা।
বাঙালির কিন্তু লুঙ্গিতেই শান্তি।
বাঙালি মাছে ভাতে, সেই সাথে লুঙ্গি তো অবশ্য জাতীয় পোশাক।
আমার ভিউয়ার্সরা যদি আসে এবং আমার চ্যানেলের পরিচয় দেয় তাহলে তো কিছুটা ডিসকাউন্ট।
হ্যাঁ, তাদের জন্য বিশেষ, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দিব আপনার।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি কুমারখালী যে বাজারের মধ্যে বড় বেশ কিছু দোকান আছে, এগুলো পাইকারি দোকান বলা চলে, তো সেখানে চলে আসছি। সেখানে এক বড় ভাইয়ের সাথে আমরা কথা বলবো লুঙ্গির দাম এখানে পাইকারি আসলে কেমন বাজার সেটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
বলছি এই কুমারখালীর লুঙ্গিটা তো আসলে সারা বাংলাদেশে বিখ্যাত লুঙ্গি এবং গামছা, তো আপনাদের এই এটা তো আপনাদের পাইকারি বাজার, তো এখান থেকে কি কি ক্যাটাগরিতে লুঙ্গি পাওয়া যায়?
জি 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 পাইকারি বাজার। এখানে আপনার দেড়শো টাকার থেকে শুরু করে পার পিস, মানে আমাদের হিসাব হচ্ছে থান বলে যেটা, চার পিসের হিসাব, মানে ছয়শো টাকা।
হুম, হ্যাঁ,
তো সেই হিসাবে দেড়শো টাকা পিস হয়। দেড়শো টাকার থেকে এখানে ধরেন ওই দু হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত পাওয়া যায় পিস।
রেটগুলো কি কাপড়ের কোয়ালিটির উপরে
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করে।
কোয়ালিটির উপর নির্ভর করে রেট হয়? তো আমাদের যদি দুই চারটা ভালো এবং হচ্ছে নর্মাল দু একটা যদি হাতে ধরে দেখাইতেন।
এগুলো হচ্ছে পার পিস দুশো টাকা।
দুইশো টাকা।
জি, পার পিস দুশো টাকা।
দেখছেন এগুলো কিন্তু আমরা বাজারে গেলে দেখতে পারি এই রঙ্গি লুঙ্গিগুলোই কিন্তু আবার আমাদের অনেক দাম, তিনশো চারশো এরকম দামেও বিক্রি করা হয়, কিন্তু কুমারখালীতে এগুলোর দাম কিন্তু খুবই কম।
কম দাম এটা একদম।
এগুলো দুইশো টাকা না ভাইয়া?
হুম, দুশো টাকা। এগুলো দুশো দশ টাকা।
দুইশো দশ।
এগুলো দেড়শো টাকা। এগুলো হচ্ছে দেড়শো টাকা।
কোয়ালিটি কিন্তু আসলে আমরা আসলে বুঝতে পারবো না, যারা এগুলো তৈরি করে তারা এর কোয়ালিটিগুলো বুঝতে পারবে। এগুলো মূলত কাপড়ের মধ্যে আর ফিটিংসের মধ্যেও কোয়ালিটি থাকে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি, সুতা কাউন্টের বিষয় আছে, হ্যাঁ, সানার বিষয় আছে,
হুম হুম। আর এর থেকে সব থেকে সব থেকে ভালো কোয়ালিটির যদি একটা দেখাতেন।
সেটার উপর। ভালোর তো আসলে শেষ নাই, ভালো বিভিন্ন রকম হয় ভালো। হ্যাঁ দেখা, ওটা দেখায় নেন। এগুলো আসবে হচ্ছে চব্বিশশো টাকা, অর্থাৎ ছয়শো টাকা পিস আসে। হ্যাঁ, পিস,
ছয়শো টাকা পিস। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এগুলোর কাপড় কিন্তু আসলে খুবই নরম,
মানে এগুলো মার্কেটে আপনার মানে হাজার বারোশো টাকা করে বিক্রি হয়।
হাজার বারোশো করে বিক্রি হয়। এখানে কিন্তু পাইকারি এবং তাদের এখানে তৈরি হয় বলে কিন্তু আমরা এই দামটা একটু কম পাচ্ছি। এগুলোর সেলাইও কিন্তু অনেক ফিনিশ ফিনিশিং সেলাইটা, ঠিক আছে, আর খুবই নরম।
আচ্ছা, এটা হচ্ছে একটা দেখেন আধুনিক, হ্যাঁ হ্যাঁ আরো নরম হবে।
এগুলো তো মানে ধুইলে তো আরো নরম হয়ে যাবে।
হবে।
বাঙালির কিন্তু লুঙ্গিতেই শান্তি, এটা অবশ্যই মনে রাখবেন।
হ্যাঁ,
কি কাকা?
আমরা ডালে ভাতে বাঙালি, মাছে ভাতে, সেই সাথে লুঙ্গি তো অবশ্য জাতীয় পোশাক। এই যে একটা, হ্যাঁ,
জাতীয় পোশাক। এগুলো একটু প্রিন্টের মধ্যে হালকা না,
প্রিন্ট না, এটা ঝর্ণা কাপড় বলে, টিকা বলে, কেউ এক একজনের ভাষা এক এক রকম, এক এক আঞ্চলিক ভাষা আর কি।
ঝর্ণা কাপড়। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো হচ্ছে তিন হাজার টাকা গাতা, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকা পিস, সাতশো পঞ্চাশ টাকা পিস।
সাতশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, এমনি
এগুলো মার্কেটে আপনারা দেখা যাচ্ছে যে এই বলবো হাজারের উপর বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, বারোশো তেরোশো যে যেমন পারে এটা।
হাজারের উপর বিক্রি হয়। আর কিছু দেখা যায় যে বাচ্চাদের জন্য পরে একটু প্রিন্ট টাইপের, এগুলো কি পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলোও পাওয়া যায়।
এই যে এই যে এই যে ওইগুলো দেখতে পাচ্ছি, ওই যে কর্নারে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে কর্নারে, হ্যাঁ ওগুলো পাওয়া যায়।
ওইগুলো একটা দেখান তো কাকা।
ওগুলো তো বড়, ছোটোটা ক্লোজ করে দিই, আচ্ছা প্রিন্টটা দেখালে হচ্ছে।
বড় হলেই হলো, ওই প্রিন্টটা দেখাতে যাচ্ছে একটা। তবে আমিও কিন্তু বাসায় লুঙ্গি পরি, তবে আমার কাছে মনে হয়েছিল বিশেষ করে বাচ্চাদের মুসলমানি হওয়ার পরে এই ধরনের লুঙ্গি বেশিরভাগ দেওয়া হয়ে থাকে, তাই না?
হুম হুম,
আর এগুলো পরেও কিন্তু খুবই মজা, এগুলো এত নরম হয়, এই কাপড় কিন্তু এত নরম হয় না, এই কাপড়গুলো খুবই নরম হয়।
না না। আচ্ছা, লিলেন সুতা,
লিলন সুতা না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। যদি কেউ আপনার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দোকান বা আপনাদের বাজারে আসতে চায়, এখানে আসতে চায়, সে কোথায় আসবে?
কুমারখালী কাপুরিয়াহাট, বড়ইতলা বলে, সরোয়ার লুঙ্গি ঘর, সরোয়ার লুঙ্গি ঘর।
বলি তো। সরোয়ার লুঙ্গি ঘর।
আর যদি যোগাযোগ করতে চায় নাম্বার নিতে পারেন,
হ্যাঁ, নাম্বারটাও বলেন।
zero one seven one eight two four nine zero six zero.
আমার ভিউয়ার্সরা যদি আসে এবং আমার চ্যানেলের পরিচয় দেয় তাহলে তো কিছুটা ডিসকাউন্ট।
হ্যাঁ, তাদের জন্য বিশেষ, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দিব আপনার চ্যানেলের জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো হতো।